আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বহুল আলোচিত ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে দলীয় মনোনয়ন পাননি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা তবে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করার ঘোষণা দিয়েছেন এমনকি মনোনয়ন কেনার আগেই পদত্যাগ করবেন বলে তিনি জানান মঙ্গলবার বিকালে মোবাইল ফোনে বিষয়টি নিশ্চিত করেছেন তিনি রুমিন ফারহানা বলেন ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকেই আমি নির্বাচন করব বিএনপি এত বড় দল তাদের ভালো মন্দ দেখতে হয় যেহেতু জমিয়তে উলামায়ের সঙ্গে তারা জোট করেছে আসন না দিলে কেমন করে জোট হবে দল বাধ্য হয়ে তাদের আসন দলের কেউ স্বতন্ত্র প্রার্থী হলে বহিষ্কার করা হবে বিএনপির এমন বার্তা সম্পর্কে রুমিন ফারহানা বলেন যদি ব্যবস্থা নেয়ার দরকার হয় দল অবশ্যই ব্যবস্থা নিবে আমি তো বাধা দিতে পারবো না তবে মনোনয়ন কেনার আগেই সম্মানের সঙ্গে দল থেকে পদত্যাগ করব এর আগে মঙ্গলবার দুপুরে গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে প্রার্থী হিসেবে জমিয়তে উলামায় ইসলামের সহসভাপতি মাওলানা জুলায়দ আল হাবিবকে জোট প্রার্থী হিসেবে ঘোষণা করেন এ সময় তিনি বলেন দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করবে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে ব্যাপক আলোচনায় ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানার মনোনয়ন গত তিন নভেম্বর দুইশো সাঁত্রিশ আসনে বিএনপি প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করে সেই তালিকায় ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে কারোর নাম ঘোষণা করেনি বিএনপি এরপর থেকেই বিএনপির স্থায়ী নেতাকর্মীরা অনেকটা নিশ্চিত হয়ে যায় এই আসনটিতে প্রার্থী দেওয়া হচ্ছে জোটের জুনায়দ আল হাবিবকে তবে ব্যারিস্টার রুমিন ফারহান বন্ধ রাখেননি তার নির্বাচনী প্রচারণা বিভিন্ন সভা সমাবেশে দলের মনোনয়ন না পেলে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ইঙ্গিত দিয়েছিলেন তিনি